আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কাজের ক্ষেত্রে ভিডিও দিতে পারি না। আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও দিতে আছি, রিজেক বৃদ্ধির তদবির। এটা দেখুন ভালো করে, নিচুক্ত নকশাটি রূপার পাতে খোদাই করে লিখে সাথে ব্যবহার করলে আল্লাহ রহমতে রিজিক বৃদ্ধি হবে, কখনো সে ব্যক্তি অভাব হবে না। নকশাটিটাই এটা আপনার কি করবেন, একমাত্র রিজিক দেওয়ার মালিক আছে আল্লাহ পাক। আল্লাহ পাক বলছে যে আমাকে ডাকো, বান্দা নৈরাশ হবে না। আমরা দেখি আল্লাহর কাছে একবার চাই, পরের বার আর চাই না, এরও মনে হয়। আপনারা আল্লাহর কাছে বারবার চাবেন, আল্লাহ আপনাকে নিরাশ করবে না, অবশ্যই দিবে। কিন্তু আল্লাহ পাক বলছে উসুলা খোঁজো। আপনারা বেশি বেশি দরুদ পড়বেন, ইস্তেগফার পড়বেন, আল্লাহ আপনাদের অবশ্যই রিজিক বৃদ্ধি করবে। তা উসুলা হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর আল্লাহর কাছে সবসময় চাবেন, দোয়া পড়বেন, দরুদ পড়বেন, ইস্তেগফার পড়বেন, অবশ্যই আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করবে। সব সময় প্রতিদিন আপনারা ইস্তেগফার পড়বেন, বেশি বেশি করে দরুদ পড়বেন। এই দরুদ এবং ইস্তেগফারের মধ্যে আপনি যদি ইস্তেগফার পড়েন বেশি বেশি, গুনাহমুক্ত হবেন এবং দরুদের মধ্যে আল্লাহ পাক আপনাকে সব কিছু বিপদ আপদ থেকে উদ্ধার করবে। এই নকশাটি আপনারা উপর পাদে সুন্দর করে খোদাই করে লিখে নেবেন, নিয়ে সঙ্গে ধারণ করবেন। ইনশাল্লাহ আল্লাহ চাইলে এর উসুলায়, এটা উসুলা হিসেবে ব্যবহার করে আপনাদের ফল অবশ্যই পাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।